আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বরকাতুহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে ভিডিওর শুরুতেই সুস্বাগতম। এই মুহূর্তে আমি আছি পাবনা জেলায় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেইন গেটের পাশেই। এখানে আসার উদ্দেশ্য আছে, সেটা হলো টিচার্স পাবনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে আমার ব্যক্তিগত কাজ থাকায় চলে আসছি। তো ভাবলাম এখানে যেহেতু আসছি আপনাদের সাথে এখানকার যে প্রামাণ্য চিত্রটি আপনাদের সাথে একটু শেয়ার করি, অর্থাৎ দেখানোর যেহেতু সুযোগ আছে। বর্তমান সময়ে দেশ এবং প্রবাসে যারা থাকি অবশ্যই বাংলাদেশের বিভিন্ন স্পটগুলো কিন্তু আমরা সহজে ভিডিওর মাধ্যমে দেখে থাকি। তো এজন্যই কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যে বাংলাদেশের আমি যেখানেই যাই আপনাদের সাথে রাখার চেষ্টা করি এবং বিভিন্ন লোকেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জ্ঞানী মনীষীদের বিভিন্ন লেখা কিন্তু এখানে লেখা আছে। শিক্ষার শিকড়ের স্বাদ তিতো হলেও এর ফল কিন্তু অনেক মিষ্টি, বিভিন্ন কথাগুলো এখানে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর বাণী কিন্তু এই টিচার্স ট্রেনিং কলেজের পাশে ভিতরেই কিন্তু লেখা আছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার যে ন্যাচারালটা আসলে কতটা ভালো লাগে সেটা দেখানোর চেষ্টা করব। সবাইকে পাবনা টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে স্বাগতম এবং যারা আসবেন সবাইকে স্বাগতম অবশ্যই জানাবে, এটা জানাতে কখনোই ভুলবে না। পাশেই দেখতে পেলাম আমরা অনেক বড় শহীদ মিনার, যেটা আমাদের শহীদ ভাইদের স্মরণে করে রাখা। এখানে অনেক বড় ধরনের একটা ফিল্ড আছে। এখানে কিন্তু অনেকে যারা ট্রেনিং করতে আসে তাদের কিন্তু অনেকটা স্পেস আছে, তারা বিকেলে ঘুরতে বের হয়, অনেকেই কিন্তু এখানে খেলাধুলাও করে। তো আমি এখন ভিতরে পাবনা টিচার্স ট্রেনিং কলেজের একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবনের ভিতরে চলে যাব এবং এর ভিতরে যে একটি দৃশ্য আছে, অত্যন্ত আকর্ষণীয় যে দৃশ্যটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করছি আপনারা আমার ভিডিওটি সবসময় সাথেই আছেন এবং সবসময় পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যাম্পাসের ভিতরে প্রশাসনিক ভবনের যে ভিতরে অনেক সুন্দর করে ফুল দিয়ে কিন্তু সুন্দর করে বিভিন্ন কিছু তারা আঁকানোর চেষ্টা করছে এবং মানুষকে আকর্ষণ করার জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন সবার কাছে অনেক ভালো লাগবে। তো আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি ক্যাম্পাসের ক্যাম্পাসের ভিতরটি এবং বাইরের দৃশ্যটি সবাইকে দেখানোর চেষ্টা করব। আমি একটু বের হয়ে আসলাম, যেহেতু অনেকটা এরিয়া আছে দেখানোর জন্য একটু সময় লাগবে, ভিডিওটাও লম্বা হয়ে যাবে। তারপরে একটু ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখবেন আশা করি সবারই ভালো লাগবে। তো এটা দেখানোর মূল কারণ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু টিচার্স ট্রেনিং কলেজ আছে, অন্য অন্য জেলায় টিচার্স ট্রেনিং কলেজটা কেমন আমার দেখা হয়নি। যারা ভিডিওটি দেখবেন আপনাদের যদি জানা থাকে ওখানকার দৃশ্যটি আমাকে একটু কমেন্টসে জানিয়ে দিবেন।
এই মুহূর্তে টিচার্স ট্রেনিং কলেজের যে একটা মেইন রাস্তা, একদম মহিলা হোস্টেল এবং পুরুষ হোস্টেলের যে মেইন রাস্তা, সেই রাস্তায় আমি দাঁড়িয়ে আছি। এখানে আমার এখনও সন্ধ্যা হয়নি, বিকেলে ভিডিওটা শ্যুট করছি। যখন সন্ধ্যা হয়ে যায়, এই লাইটগুলো যখন অন করে দেয়, এখানকার দৃশ্যটি ওই ওই অবস্থায় যদি আপনারা দেখতে পারেন কতটা ভালো লাগবে এটা বলার মতো না। আমি পুরুষ হোস্টেলে ছিলাম এবং এখানে আমি দেখছি যে আসলে যখন রাত্রে লাইট জ্বালানো থাকে অন্যরকম, খুবই ভালো লাগে। এখানে কিন্তু ছোট মিনি বাগান করা আছে এবং সবজি বাগান করা আছে। আসলে পাবনা জেলা আমরা বলি বা উত্তরবঙ্গ জেলাগুলোর যখনই নাম বলি আমরা জানি এখানে শস্য ভরা যে ফসলের যে একটা বৈচিত্র্য সেটা আমরা দেখতে পাই। মানুষ আমরা সবাই চেষ্টা করি যে একটু সামান্য একটু জায়গা থাকলেও সেখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফল মূল শাক সবজি রোপণ করার চেষ্টা করি। তারই কিন্তু একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশেই সুন্দর একটি মসজিদ আছে, এখানে যারা থাকে নামাজের জন্য তাদের ভালো একটা জায়গা আছে। এটা টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে সুন্দর একটি মসজিদের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যারা আসবেন এখানে নামাজ পড়ার চেষ্টা করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসের বাইরের বাইরের দৃশ্যটি। আমি আবার একটু মসজিদ থেকে আবার একটু ব্যাক করে চলে আসলাম। আমি তো এখানে আছি, কিন্তু এখানে কিন্তু আমরা ছাড়াও যারা টিচার্স যারা আছে, টিচার ছাড়াও কিন্তু অনেকে এখানে ট্রেনিং করার জন্য আসে। আর বিভিন্ন প্রোগ্রাম এখানে চালু আছে, বিভিন্ন প্রোগ্রামে ট্রেনিং করার জন্য আসে, প্রশিক্ষণ নেওয়ার জন্য আসে। প্রশিক্ষণার্থী ছাড়াও কিন্তু বহিরাগত অনেক লোক কিন্তু বিকেলে এখানে ঘোরার জন্য আসে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা ভালো লাগবে। এখানকার যে ন্যাচারালটা আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর হতে পারে। আমি ভিডিওটা ভালো করে শ্যুট করতে পারছি কিনা জানি না, তবে চেষ্টা করছি আপনাদের সাথে এখানকার তথ্যটি শেয়ার করার জন্য। তো আমার সাথে ফেসবুকে যারা ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন, অবশ্যই কিন্তু অনেকেই কিন্তু এই টিচার্স ট্রেনিং কলেজে কিন্তু আপনারা আসছেন, আমার সাথে অনেকেরই দেখা হয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি চাইবো যে আপনারা আমাদের এই পাবনা টিচার্স ট্রেনিং কলেজের তথ্যটি সবার সাথে একটু শেয়ার করবেন, যাতে সবাই আমাদের টিচার্স ট্রেনিং কলেজের দৃশ্যটি সবাই ভালোভাবে দেখতে পায় এবং এখানকার যে একটা প্রকৃতির যে সৌন্দর্য, আমাদের স্যার ম্যাডামরা যে কতটুকু আন্তরিক হতে পারে, তারা কিন্তু টিচিংয়ের পাশাপাশি কিন্তু এই বাগান দেখাশোনা করে এবং দিক নির্দেশনা দিয়ে থাকে যে এটা সৌন্দর্য কীভাবে বাড়ানো যায়। সবসময় প্রতিনিয়ত চেষ্টা করে থাকে। অনেকেই কিন্তু বিকেলে ঘুরতে আসছে, এটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। আসলে এখানে কেন ঘুরতে আসবে না, এখানে বিজ্ঞান প্রযুক্তি এত বড় একটা বিশ্ববিদ্যালয়, এখানকার ছেলেমেয়েরা কিন্তু এখানে অনেকেই ঘুরতে আসে। আমি নিজে দেখছি অনেকেই এই যে অনেকে আসছে, তারা বের হয়ে যাচ্ছে, তারা এখানকার দৃশ্যটি দেখার জন্য আসছিলো। আমার সাথে কথা হয়েছে, ছোট ভাই বোনেরা অনেক ভালো, বিভিন্ন জেলায় থেকে আসছে, তারা এখানে এসেও কিন্তু একটু বিকেলবেলা একটু ঘুরতে আসে, তাদের ভালো লাগে। এখানে একটা খেলার মাঠ আছে, সুন্দর খেলার মাঠ। আমরা যারা এখানে আসি বা বিভিন্ন টিচার্সরা যখন এখানে আসে, তারা একটু বিকেলবেলা কোথাও যদি ঘোরার সুযোগ না থাকে তখন তারা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলো করতে পারে। আসলে সব কিছু মিলেই এখানকার দৃশ্যটি সবার কাছে কেমন লাগছে ভিডিও কমেন্টসে জানাবেন। আমার কাছে খুবই ভালো।